দেশের অন্যতম দুর্যোগপ্রবণ জেলা বান্দরবান। প্রায় প্রতি বছরেই পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ডুবে যায় নিচু এলাকা, দেখা দেয় বন্যা। ভারী বর্ষণে মাঝে মাঝেই ধসে পড়ে পাহাড়। ঘূর্ণিঝড়েও ব্যাপক ক্ষয়ক্ষতি হয় জানমালের।
আমরা সবসময় আতঙ্কে থাকি কখন আমাদের বাসার উপর পাহাড় ভেঙে পড়ে, গাছ ভেঙে পড়ে।
বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে নিরাপদ আশ্রয় মেলে না জেলার অধিকাংশ মানুষের। প্রায় পাঁচ লাখ মানুষের এ জনপদে রয়েছে দুইশো জনের ধারণ ক্ষমতার একটিমাত্র আশ্রয় কেন্দ্র। সদর উপজেলার এ আশ্রয় কেন্দ্রেও নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা।
বন্যার কান্না প্রতি বছর দুইবার, তিনবার, চারবারও হয় এবং ওই সময় বন্যা কবলিত মানুষগুলোকে আশ্রয় দেওয়ার মতো স্থান তেমন কোনো বান্দরবানে নেই।
পরিত্যক্ত অবস্থায় সাইক্লোন সেন্টারকে যাতে সংস্কার করা হয়, যাতে বন্যা দুর্গতদের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়।
ঝুঁকিপূর্ণ এলাকাগুলা যে যতগুলো আছে এগুলোর জন্য, এই মানুষগুলোর জন্য আরও বেশি বেশি আশ্রয়কেন্দ্র নির্মাণ করা প্রয়োজন।
দুর্যোগের সময় বিপদগ্রস্ত অনেক মানুষকে ঠাঁই নিতে হয় বিভিন্ন বিদ্যালয়ে, এতেও আশ্রয় জোটে না অনেকের। অচিরেই জেলায় কয়েকটি আশ্রয়কেন্দ্র নির্মাণের আশ্বাস দিয়েছে প্রশাসন।
বাংলাদেশের অন্যান্য জায়গায় তখন ঠিকই শ্রেণী কার্যক্রম চলতেছে, তখন আমাদের বিদ্যালয়গুলোতে শ্রেণী কার্যক্রম এই যে বন্যায় কবলিত লোকজন ওঠার কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকে।
প্রতিটি উপজেলায় তিনটি করে কমপক্ষে আশ্রয়কেন্দ্র মানে নির্মাণ করার জন্য সমগ্র জেলায় একুশটি আশ্রয়কেন্দ্র নির্মাণের জন্য আমরা মন্ত্রণালয়ে চিঠি লিখেছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় কারা কারা বসবাস করতেছে, তাদের নিরাপদ কোন কোন জায়গায় সরিয়ে নেওয়া যায় সেরকম পরিকল্পনা সহ একটা দীর্ঘমেয়াদী কার্যক্রম হাতে নিয়েছি।
শুধু আশ্বাস নয়, দ্রুত পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র নির্মাণের দাবি জানিয়েছেন বান্দরবানবাসী। Maasranga news desk.